তো hello friends, welcome back to my channel. তো আজকে যে ব্লগটা তুলে ধরবো সেটা হচ্ছে অতি সাধারণ একটা ব্লগ। আর এই ব্লগে মানে একটা দাদাভাইকে দেখাবো, আর সেটা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী দাদাভাই। আর হচ্ছে গিয়ে উনি কি কারণে এত খুশি বা কি বলছে সেটাই তোমাদের বলবো। কারণ ভগবান ওনাকে এমনভাবেই সৃষ্টি করেছে যে উনি ইশারায় বোঝাতে পারে, উনি মানে বলে বোঝাতে পারে না। আর উনি কেন এত আনন্দ মানে আনন্দের সাথে বলছে, আর ওনার কিন্তু একটা সমস্যা আছে, তারপরে উনি আনন্দের সাথে সবটা আর কি আমাকে শেয়ার করলো। আর কি কি বললো সেটাই বলবো তোমাদের। আর হচ্ছে তোমার এই সাধারণ মানে ভিডিওগুলো বা সাধারণ মানুষের ভিডিওগুলো বা খুশিগুলো কেউ তুলে ধরে না, সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো, আমার ব্লগটা পুরো কমপ্লিট করো, আর কেমন লাগছে না লাগছে সেটা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই জানিও।
Ma, ma, ba, no. Hey, hey. Baba, ma, back. No.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এই দাদাভাইকে ভগবান কোনো একদিক থেকে একটু কম মানে কম রাখলেও কি উনি কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই, উনি কিন্তু ঠিক বুঝিয়ে বলতে পারছে। আর আমি তো সবটা বুঝতে পারছি, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো উনি আমাকে বলছে যে ওনার মেয়ের ঘরের একটা মেয়ে আছে, তো সে এখন বাবা মা বলতে শিখে গেছে, দৌড়ায় মানে খেলাধুলা করে, সব কিছু ইয়ে করে, তো সেটাই উনি আমাকে বোঝালো। আর হচ্ছে ওই যে হাতে মানে যেটা দেখালো সেটা হচ্ছে ওনার হাতে একটা টিউমার হয়েছে, সেটা অপারেশন করেছে, কিন্তু ওনার অনেক শরীর খারাপ। সেটাই আর কি তোমাদের বলছিলাম যে ওনার কিন্তু অনেকটা শরীর খারাপ, তারপরেও কিন্তু উনি পিছিয়ে নেই। কারণ দেখো ওনার অপারেশন হয়েছে টিউমারের, তবুও কিন্তু উনি দেখো দিব্যি কাজ করছে। আর এটা হচ্ছে গিয়ে জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, আমি বুঝতে পেরেছি। আর দেখো আমরা তো সবাই ভালো মন্দ ধরো ঘুরতে যাচ্ছি, কি খাচ্ছি কি করছি এই সমস্ত ভিডিও ছাড়ি, কিন্তু এরকম নর্মাল মানুষের ভিডিওগুলো কেউ ছাড়ে না, ছাড়ে না, কারণ ওনারা কোনো রকম আর কি মাঠে খেটে আর কি কোনো রকম আছে দিন কাটায়, জীবনযাপন করে, সেজন্য হয়তো ছাড়ে না, জানি না। আমার তো বেশ ভালোই লাগে। আর ইনাকে তো এই দাদাভাইয়ের কথা তো মানে অতুলনীয়, উনি এত ভালো কাজ করে, মানে একটা ভালো সুস্থ সবল মানুষকেও হার মানিয়ে দেবে। দেন দেখো তুমি হচ্ছে গিয়ে উনি আমাকে কি বলছে।
উনার আর কি এখন আপাতত মানে উনার তিন মেয়ে, তিন মেয়ের মধ্যে উনার ছোটো মেয়ে আর কি জামা কাপড়ের দোকানে কাজ করে, সেটাও বলল। দেন হচ্ছে গিয়ে বলছে যে বাড়িতে আছে, ওর মাসির কাছেই থাকে বাচ্চাটা, মানে এরকম নানান রকম কথা আর কি বললো। আমি জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, আমি বারবার করে বলছি, আমি পুরোটাই ওনার কথা বুঝতে পেরেছি। আর আমার ভালোও লাগে ওনার কথা শুনতে, অনেকে আছে ইগনোর করে, বলতে পারে না বলে। দেন আমি এখন গুছিয়ে নিয়েছি, বাজারে যাবো, আর চলো দেখা যাক।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ওরা সবাই ঠাকুরনগর থেকে এসছে, আর ঠাকুরনগর থেকে এসে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এইভাবে দলবদ্ধ হয়ে কীর্তন করছে, আর তারপরে হবে মহোৎসব। দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।